আমার মনে হয় যে আপনার অবশ্যই কম ঘুমায় একটু বেশি কাজ করা উচিত। অনেক মানুষ আছে যারা এটা সাপোর্ট করে না, তারা মেন্টাল স্যানিটি হ্যান ত্যান অনেক কিছু বলে যে না, আমি জীবনটা এনজয় করবো, এই করবো, সে করবো, do that. But ওই যে শাহরুখ খান যেরকম বলে না যে first be rich then be a philosopher, ওই ওইরকম আমি আমি ওই জিনিসটায় বিশ্বাসী যে আপনি যতই স্ট্যাটাস দেন, আপনি যত যাই করেন, যত লম্বা লম্বা জিনিসপত্র লেখেন, <clears throat> first be rich এবং রিচ হওয়ার জন্য আপনার যা যা করা দরকার ফার্স্ট do that. এটার জন্য যদি আপনার কম ঘুমাইতে হয়, that is worth it. এটার জন্য যদি আপনার একটু একটু হেলথ স্যাক্রিফাইস হয়, একটু মোটাসোটা হয়ে যান, মেজর কিছু না, একটু একটু হেলথ, it's worth it, এটা কোনো ব্যাপার না। Because as soon as you become rich, আপনার জীবনের বেশিরভাগ প্রবলেমই সলভেবল উইথ মানি। সো একটু হয়তো কষ্ট হবে। তুমি দেখো, আমি আমি তুমি তো নর্মাল মানুষ, ধরো জেফ বেজোস, জেফ বেজোস বিশাল বড় লোক মানুষ, জেফ বেজোস পুরো রিপড একদম, যত
হুম হুম
ব্রো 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 হ্যাঁ।
যত বড় লোক যেমনি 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 এবং আমি মোটামুটি শিওর যে নাফিসের থেকে জেফ বেজোস বেশি দিন বাঁচবে, আমি মোটামুটি শিওর।
এই তোর কাছে প্রুফ আছে? আল্লাহ।
এবং এটা তো কেউ বলতে পারে যে না, নাফিস আসলে অনেক কাজ করে, জেফ বেজোস কিছু করে না, এই জন্য জেফ বেজোস আসলে বাঁচতেছে। সেম তুমি জাকারবার্গরে দেখো, মারামারি করে বেড়াইতেছে এখন, জুজিৎসু শিখলো, এখন আর ইলন মাস্ক মারামারি করবে এরকম।
হুম হুম হুম
হুম
কিছুদিন পর আমি শিওর দেখ, পাঁচ বছরের মধ্যে আমি দেখবো ইলন মাস্ক একদম সিক্স প্যাক ট্যাক হয়ে গেছে, ফিট হয়ে গেছে। যখন তোমার, এবং শুধু ফিট তা না, they start looking younger as well, বয়স কমা শুরু করে। ইলন মাস্কের এই এক্স ডট কমের সময়কার ছবি আর এখনকার ছবি আকাশ পাতাল difference in a positive way. So যেটা আমি বোঝাইতে চাচ্ছি সেটা হলো, যখন আপনি অনেক কাজ করবেন, আপনার হেলথ ডিটোরিয়েট করবে, মেন্টাল হেলথ ডিটোরিয়েট করবে, গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া হবে, অনেক কিছু হবে, but most of these problems are solvable once you become rich. আপনি যখন বড়লোক হবেন, আপনি দেখবেন যে বেশিরভাগ প্রবলেম আসলে টাকা দিয়ে সলভ করা যায়, যেই কারণে আমি a proponent of trying to become rich. এবং এটা আমার ওয়ান ফিলোসফি, যেটা আমি চাই যে যত ইয়াং মানুষজন দেখতেছে, একটু বড় যারা হয়ে গেছে তারা তো আসলে তাদের মাইন্ড অলরেডি করাপ্ট হয়ে গেছে, ম্যাট্রিক্স তারা, তাদের মাইন্ড যেহেতু অলরেডি করাপ্ট হয়ে গেছে, তাদেরকে বোঝানো কষ্ট। আর যারা চাকরি বাকরি শুরু করে ফেলে তাদের তাদের রিস্ক নেওয়ার চান্সও কমে যায়, তারা রিস্ক নিতে পারে না, রেসপন্সিবিলিটি বেড়ে যায়, তো তারা রিস্ক নিতে পারে না ইচ্ছা হইলে।
হুম
বাট
ইন্টারেস্টিং ফ্যাক্ট, এটা নিয়ে মনে হয় আমাদের আরেকটা পডকাস্ট হওয়া উচিত, চাকরি ভার্সেস বিজনেস।
হ্যাঁ, সো এটা এটা একটা পডকাস্ট আছে আর কি, দেখে নেবেন।
মেইন ব্যাপারটাই ওটা, আমি চাই যে বাচ্চা কাচ্চা যারা আমাদের কথাবার্তা শুনে তারা যেন এই ব্যাপারটা বুঝে যে টাকা পয়সা ইনকাম করা ইম্পর্ট্যান্ট অ্যান্ড বড়লোক হওয়ার চেষ্টা করা ইম্পর্ট্যান্ট। এই যেভাবে আমাদের সোসাইটি কাজ করে, যেভাবে পুরো ওয়ার্ল্ড কাজ করে, এই দুটা ব্যাপার যদি আপনি করতে না পারেন আপনার জীবনে অনেক কষ্ট হবে। সো ওই কষ্টে না যাইতে চাওয়াটাই ভালো। এটাই আমার মেইন, আমি যেটা মানুষকে বুঝাইতে চাই।